আজ সন্ধেবেলায় ছেলেকে মার কাছে রেখে আমি আর মাসি একটু গেছিলাম বাজারে, একটু কাজ ছিল আমাদের কেনাকাটা করতে। তো আসবার পর দেখি বাড়িতে এক বিপদ ঘটিয়েছে। তো দেখি একটা মানে পিঁড়ি, বসবার যে পিঁড়ি হয় না, সেই পিঁড়িতে করে মায়ের দিকে বেটু ছুঁড়ে দিয়েছে। তো এমন চোখের নিচটাতেই লেগেছে, ভাগ্যিস চোখে লাগেনি, চোখে লাগলে আজ আবার বড় বিপদ ঘটতো। তো যে খুব রক্ত বেরিয়েছে, অনেকটা নিচের দিকে একটু কেটেও গিয়েছে। তো যে কারণে এখন বাবা মাকে ইঞ্জেকশান দিচ্ছে, যেটা টিটেনাস হয় সেটা দিচ্ছে। তো সেই দেখে বেটুর আবার শুরু করে দিয়েছে কান্না। বলি না তোমাদের, বেটু খুব বদমাশ। তো এইভাবে সারাক্ষণটা ও দুষ্টুমি করতে থাকে, ওর যার দুষ্টামির কোনো শেষ নেই। তো দেখো না, এখন ইঞ্জেকশন দেওয়া দেখে বেটু তো ভীষণ পরিমাণে ভয় পেয়ে গিয়েছে, আমারও ভয় করে দেখতে। কিন্তু এই দেখো।
কার জন্যে?
তোর ভালো লাগে। মারবি?
মারধর করে এখন আর কান্না করে কী লাভ বলো তো। চলো আজ এইটুকুই। আর এই দেখো মায়ের অবস্থা।